এখন সেখানে আমরা জনগণের প্রতিনিধি জনগণের ইচ্ছা আমরা দেশ এখন বিএনপি ক্ষমতা না পেয়ে দিশে আরা প্রতীকের তারা আজকে বেশ বক্তব্য দিচ্ছে তাদের শক্তি কমে এসেছে নেতিবাচক রাজনীতি সেজন্য শরৎচন্দ্রের ভাষা মানুষের শক্তি যখন কমে আসে তখন তার মুখের বিষ বিএনপির মুখের বিষ এতই কিছু ইউটিউবের যে অপপ্রচার আমাদেরকে যেভাবে নোংরা ভাবে আক্রমণ করে এটা কি সম্ভব

এটা আমাদের অর্জন এটা দক্ষ মনে হয় যেন তারা বন্ধুকে নচি তাদের নেতা যেভাবে ক্ষমতা দখল করেছে মনে হয় যেন নির্বাচন করে আমরা সেভাবেই ক্ষমতা সারা দুনিয়া যে জন্য সারা দুনিয়া

सर्वश्रेष्ठ so, ऑस्ट्रेलिया